আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এটি হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত, অর্থাৎ সিলেটের সুনামগঞ্জের বাংলাদেশের একেবারেই শেষ প্রান্ত কাঁটাতারের বেড়া। এই যে ভারতের কাঁটাতারের বেড়া, যাকে বলা হয় তাহিরপুর নীলাদ্রি লেক। এই যে সবগুলি পাহাড়গুলো ভারতের, এবং এখানে কিন্তু কাঁটাতারের বেড়া কিছু কিছু অংশে দেখা যায়, আর কিছু কিছু অংশে কিন্তু কাঁটাতারের বেড়া দেখা যায় না। এই যে পাথর, এখান থেকে বাংলাদেশিরা পাথর সংগ্রহ করে। একটি মজার বিষয় হচ্ছে, এই পাহাড় থেকে যখন পাথরগুলো গড়িয়ে বাংলাদেশের সীমানায় পড়ে, তখন বাংলাদেশের মানুষ কিন্তু এগুলোকে নিজের করে নিয়ে নেয়। আর এই যে কাঁটাতারের বেড়াটা উপরে, একদম উপরে, নিচে নয়। কিছু কিছু জায়গায় পাহাড়ের নিচে কাঁটাতারের বেড়া, আবার কিছু কিছু জায়গায় একদম পাহাড়ের উপরে কাঁটাতারের বেড়া। এটা হচ্ছে ভারত, দেখেন লেখা আছে, ভারতের সীমানা রয়েছে। এখানে কিন্তু আমরা এখন সীমানার ভিতরে প্রবেশ করব এবং ওখান থেকে অনেকেই পাথর সংগ্রহ করে। এই যে আমি এখন সীমানার ভিতরে প্রবেশ করলাম। এই যে পাথরগুলো দেখছেন, কালা কালা পাথর, এত বিশাল বিশাল, এক একটা পাথর 4-5 টন ওজনের, কিন্তু দূর থেকে দেয়া মনে হয় ছোটো ছোটো পাথর। এইটা হচ্ছে নীলাদ্রি লেক, বাংলাদেশের সবচেয়ে সুন্দর, যাকে বলা হয় বাংলাদেশের কাশ্মীর, নীলাদ্রি লেক, তাহিরপুর, সুনামগঞ্জ, সিলেট। তো আমরা আসছি এখানে, দেখুন চারপাশের প্রকৃতি খুবই ভালো লাগে, যে একই সাথে বাংলাদেশে ভারতের সীমান্ত রেখা এবং বাংলাদেশের ভিতর থেকে ভারতে প্রবেশ করা, ভারতে মানে ভিসা পাসপোর্ট ছাড়াই কিন্তু ভারতে চলে আসছি। আর এই যে নীলাদ্রি লেকটি হচ্ছে বাংলা সীমানার মধ্যে পড়েছে, আর উপরে কিন্তু ভারতের রাস্তা আছে, মেঘালয় রাজ্যের এখানে রাস্তাগুলো। আর বাংলার সবচেয়ে সুন্দর লেক নীলাদ্রি লেক, এটা হচ্ছে নীলাদ্রি লেক, খুবই সুন্দর। তো এখানে কীভাবে আসবেন? প্রথমে সিলেট থেকে চলে আসতে হবে তাহিরপুর, তাহিরপুর থেকে আসতে হবে আপনার সিএনজি আসা যায়, রিক্সা, বলে আর একটা রিক্সা তো অনেক দূর হয়ে যায়। আপনি ইচ্ছা করলে আসতে পারবেন হোন্ডা দিয়ে বা বাইকে করে। তাছাড়া আপনি যদি আসেন যে ট্রলার দিয়ে আসতে চান, তো অবশ্যই আসতে পারবেন ট্রলার দিয়ে, যেটাকে বলা হয় হাউস বোট, যেটা আপনার সুনামগঞ্জের যে টাঙ্গুয়ার হাওরের উপর দিয়ে। এই পাথরগুলো দেখেন, বিশাল বিশাল পাথর, একটা মানুষ কত ছোট দেখা যায় পাথরের তুলনায়। সবগুলোই ভারতের পাহাড়।